আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? The মিরানের নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব এশিয়া মহাদেশের সবচেয়ে ধনী দশটি দেশ সম্পর্কে। শুধু অর্থনৈতিক দিক নয়, সামরিক শক্তির দিক থেকেও এশিয়ার অন্যান্য মহাদেশের চেয়ে অনেক এগিয়ে। তো চলুন দেরি না করে এশিয়ার শীর্ষ দশটি ধনী দেশের তালিকা দেখে নেওয়া যাক। আমাদের তালিকায় দশ নম্বরে রয়েছে সাউথ কোরিয়া। এশিয়ার ধনী দেশগুলোর তালিকায় দশম অবস্থানে রয়েছে সাউথ কোরিয়া। পুরো পৃথিবীতে দেশটি তাদের পপ কালচার এবং মিউজিকের জন্য বিখ্যাত। বিটিএস এবং ব্ল্যাকপিঙ্কের মতো জনপ্রিয় ব্র্যান্ডগুলো বিশ্বজুড়ে তাদের খ্যাতি ছড়িয়ে দিয়েছে। এছাড়া কোরিয়ান খাবার বিশ্বব্যাপী জনপ্রিয়। দেশটির মাথাপিছু আয় প্রায় পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় আটত্রিশ লক্ষ টাকা। সাউথ কোরিয়ার অর্থনীতি প্রধানত বৈদেশিক বাণিজ্যের উপর নির্ভরশীল। এখানকার মানুষ খুবই পরিশ্রমী এবং কাজের প্রতি দক্ষ। সামরিক দিক থেকে সাউথ কোরিয়া পঞ্চম অবস্থানে রয়েছে এবং তাদের কাছে পারমাণবিক অস্ত্র বিদ্যমান। আমাদের তালিকায় নয় নম্বর অবস্থানে রয়েছে সৌদি আরব। এশিয়ার নবম ধনী দেশ হিসেবে স্থান করে নিয়েছে মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্র সৌদি আরব। দেশটিতে মুসলিমদের ধর্মীয় অনেক স্থান রয়েছে, যা প্রতি বছর অসংখ্য পর্যটকদের আকর্ষণ করে। সৌদি আরবের অর্থনীতি মূলত তেল, গ্যাস এবং স্বর্ণের উপর নির্ভর করে। দেশটির জিডিপির প্রায় পঁচাশি ভাগ আসে শুধুমাত্র তেল খাত থেকে। এখানে অসংখ্য তেল এবং গ্যাসের খনি রয়েছে। বর্তমানে দেশটির মাথাপিছু আয় সাঁইত্রিশ হাজার মার্কিন ডলার। যদিও গত কয়েক বছর ধরে সৌদি আরবের জিডিপি তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না, কারণ সৌদি সরকার বর্তমানে বিভিন্ন মেগা প্রকল্পে প্রায় পাঁচশো বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে, যা ইলন মাস্কের মোট সম্পদের প্রায় দ্বিগুণ। আমাদের তালিকায় আট নম্বরে রয়েছে তাইওয়ান। এশিয়ার অষ্টম ধনী দেশ তাইওয়ান। দেশটিতে প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য এবং অনেক ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। বর্তমানে তাইওয়ানের মাথাপিছু আয় প্রায় বিয়াল্লিশ হাজার মার্কিন ডলার। এই দেশটিতে তাদের গেমিং ইন্ডাস্ট্রির জন্য বিশেষ বিখ্যাত। আমাদের দেশে যেমন ফুটবল এবং ক্রিকেটের টুর্নামেন্ট আয়োজিত হয়, তাইওয়ানে ঠিক তেমনই ভিডিও গেমের বড় বড় টুর্নামেন্ট আয়োজন করা হয়। আমাদের তালিকায় সাত নম্বরে রয়েছে কুয়েত। পশ্চিম এশিয়ার একটি মুসলিম দেশ কুয়েত এশিয়ার সপ্তম ধনী দেশ। এটি সম্পূর্ণভাবে তেল নির্ভর একটি রাষ্ট্র, যেখানে প্রচুর পরিমাণ তেলের খনি রয়েছে। কুয়েতের অর্থনীতি তেল রপ্তানির উপর নির্ভরশীল। বর্তমানে দেশটির মাথাপিছু আয় উনপঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় বাউন্ন লক্ষ টাকার উপরে। গত বছরে কুয়েতের অবস্থান কিছুটা নিচে থাকলেও এবছর দেশটির অর্থনীতি অনেক উন্নত করেছে। বিশেষজ্ঞরা ধারণা করছেন আগামী কয়েক বছরের মধ্যে কুয়েত এশিয়ার অন্যতম ধনী দেশে পরিণত হবে। উল্লেখ্য, পৃথিবীর সবচেয়ে মূল্যবান মুদ্রা কুয়েতি দিনার এখানে প্রচলিত, যা একদিনের সমান প্রায় বাংলার তিনশো পঞ্চাশ টাকা। আমাদের তালিকায় ছয় নম্বরে রয়েছে জাপান। এশিয়ার ধনী দেশগুলোর তালিকায় ষষ্ঠ অবস্থানে রয়েছে জাপান, যাকে আমরা সূর্য উদয়ের দেশ নামেও চিনি। এটি পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। জাপান তাদের অ্যানিমের জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। এছাড়া অটোমোবাইল এবং ইলেকট্রনিক সামগ্রী উৎপাদনে জাপান পুরো বিশ্বে আধিপত্য বিস্তার করছে। বর্তমান সময়ে দেশটির মাথাপিছু আয় প্রায় একান্ন হাজার মার্কিন ডলার। জাপানের শহর টোকিওকে পুরো পৃথিবীর ইন্ডাস্ট্রিয়াল হাব বলা হয়, যেখানে সবসময় কর্মব্যস্ততা লেগে থাকে।
আমাদের তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছে হংকং। এশিয়ার ধনী দেশগুলোর মধ্যে পঞ্চম অবস্থানে রয়েছে হংকং। এটিকে দক্ষিণ এশিয়ার বাণিজ্যের প্রাণকেন্দ্র বলা হয়। দেশটিতে মূলত কুম্ফু এবং রাতের বেলা তাদের আশ্চর্যপূর্ণ সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে আপনি পৃথিবীর সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাবেন। বর্তমান সময়ে দেশটির মাথাপিছু আয় প্রায় ষাট হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি লক্ষ টাকার উপরে। হংকংয়ের বাণিজ্যিক সাফল্য এই দেশটিকে এত উন্নত করেছে। মজার ব্যাপার হলো, হংকংয়ে কোনো প্রকার দুর্নীতি নেই, যা একটি দেশের উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের তালিকায় চার নম্বরে রয়েছে ব্রুনাই। এশিয়ার সবচেয়ে ধনী দেশের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে ব্রুনাই। এই দেশটি এখনও বাদশা দ্বারা শাসিত। ব্রুনাইয়ের বর্তমান সুলতান হাসান আল বলকি একজন অত্যন্ত বিলাসী মানুষ, যার ব্যক্তিগত সম্পদ এবং শৌখিনতার গল্প বিশ্বজুড়ে পরিচিত। তিনি যখন কোথাও ভ্রমণ করেন তখন তার সাথে প্রায় এক থেকে দু হাজার জন দেহরক্ষী থাকেন। তার কাছে সোনার গাড়ি থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে দামি গাড়িগুলো বিদ্যমান। শুধুমাত্র রোলস রয়েসের সংখ্যাই তার কাছে পাঁচশোটির উপরে, যা তাকে বিশ্বের সবচেয়ে বেশি গাড়ি সংগ্রহের জন্য বিশ্বের রেকর্ডদারি করেছে। এই দেশটির অর্থনীতি সম্পূর্ণভাবে তেলের উপর নির্ভরশীল। বর্তমানে ব্রুনাইয়ের মানুষের মাথাপিছু আয় পঁচাত্তর হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় আশি লক্ষ টাকার উপরে। আমাদের তালিকায় তিন নম্বরে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। মধ্যপ্রাচ্যে অবস্থিত সংযুক্ত আরব আমিরাত এশিয়ার তৃতীয় ধনী দেশ। এর রাজধানী আবুধাবি এবং সবচেয়ে বিখ্যাত শহর দুবাই। দুবাইয়ের রয়েছে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় এবং ব্যয়বহুল স্থাপনা, যেমন বিশ্বের উচ্চতম building Burj Khalifa, Palm Jumeirah এবং বিশ্বের বৃহত্তম শপিং মল। ধনীদের অর্থ খরচের জন্য দুবাই একটি পছন্দের গন্তব্য। আজ থেকে পঞ্চাশ থেকে ষাট বছর আগেও সংযুক্ত আরব আমিরাত একটি দরিদ্র দেশ ছিল, কিন্তু স্বাধীনতার পর দেশটি দ্রুত উন্নতি লাভ করে। এটিকে খনিজ সম্পদের ভান্ডারও বলা হয়, যেখানে অসংখ্য তেল এবং সোনার খনি রয়েছে। তেল উৎপাদনের দিক থেকে সংযুক্ত আরব আমিরাত বিশ্বের তৃতীয় অবস্থানে রয়েছে। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় আটাত্তর হাজার মার্কিন ডলার। আমাদের তালিকায় দুই নম্বরে অবস্থান করছে কাতার। এশিয়ার দ্বিতীয় ধনী দেশ কাতার আয়তনে অনেক ছোট হলেও এটি এশিয়ার অন্যতম ধনী রাষ্ট্র। এর রাজধানী দোহা পৃথিবীর সবচেয়ে ধনী শহরগুলোর মধ্যে একটি। বর্তমানে কাতারের মাথাপিছু আয় বিরাশি হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় নব্বই লক্ষ টাকা। দেশটির অর্থনীতির প্রধান চালিকা শক্তি হল তেল এবং খনিজ সম্পদ। এই অঞ্চলের দেশগুলো একসময় দরিদ্র হলেও সৃষ্টিকর্তার দানে তেল এবং গ্যাসের খনি পেয়ে রাতারাতি ধনী হয়ে উঠেছে। কাতারে মাত্র তিরিশ লক্ষ মানুষ বসবাস করে, যার মধ্যে কেবল দশ লক্ষ সেখানকার স্থানীয় বাসিন্দা। বাকিরা মূলত দরিদ্র রাষ্ট্রগুলো থেকে তাদের কাজের জন্য এখানে আসেন। আর কম জনসংখ্যার কারণে তাদের মাথাপিছু আয় এত বেশি। আমাদের তালিকায় সর্বশেষ এক নম্বরে রয়েছে সিঙ্গাপুর। নতুন জরিপে এশিয়ার সবচেয়ে ধনী দেশ হিসেবে শীর্ষস্থান দখল করেছে সিঙ্গাপুর। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র, যেখানে প্রায় ষাট লক্ষ মানুষ বসবাস করে। বৈদ্যুতিক যন্ত্রপাতি উৎপাদন এবং অর্থনৈতিক সেবা খাত থেকে এই দেশটির প্রধান আয়ের উৎস।
প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে ঘুরতে আসেন, কারণ দেশটির অনেক আকর্ষণীয় পর্যটন কেন্দ্র রয়েছে, যার মধ্যে মারিনা বে স্যান্ডস অন্যতম। এই বিল্ডিংটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্থাপনাগুলোর মধ্যে একটি, যা তিনটি টাওয়ারের উপর তৈরি করা হয়েছে। এর উপর থেকে পুরো সিঙ্গাপুর শহরের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। বর্তমানে দেশটির মাথাপিছু আয় ছিয়াশি হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় পঁচানব্বই লাখ টাকার উপরে। তো বন্ধুরা, এই ছিল এশিয়ার সবচেয়ে ধনী দেশগুলোর বিস্তারিত তালিকা। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই দেশগুলোর মধ্যে আপনার সবচেয়ে পছন্দের কোনটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।